জেতে না ইংলিশরা। সিরিজ হাতছাড়া হলেও বাকি দুই ম্যাচের একটায় জেতার চেষ্টা করবে ইংলিশরা। সেই লক্ষ্যেই মেলবোর্নে ইংলিশদের নম্বর 3 হিসেবে অলি পোপ নয়, থাকবেন জ্যাকব বেথেল। কিন্তু এখানেও আছে একটা ছোট্ট অস্বস্তি। ইংল্যান্ডের নিউজিল্যান্ড সফরে তৃতীয় ওয়ানডের আগের রাতে প্রকাশ্যে মদ পান করতে দেখা যায় বেথেল আর হ্যারি ব্রুককে। সেই বেথেলের কাছেই আবার ম্যানেজমেন্টের ফিরতে হচ্ছে। তাই চলতি অ্যাশেজে ইংল্যান্ড কোনো ম্যাচ জিতুক অথবা হারুক, একটা প্রশ্ন থেকেই যাবে, ইংলিশ ক্রিকেটারদের কি লজ্জার হারে কিছু আসে যায় না? ওরা কি দল এবং দেশের প্রতি যথেষ্ট নিবেদিত?
মোহাম্মদ সালাহর দুর্দান্ত ফিনিশিং এবং শেষ মুহূর্তের নাটকীয়তা আফ্রিকান কাপ অব নেশনসের প্রথম ম্যাচে জয় পেয়েছে মিশর। জিম্বাবুয়েকে 2-1 গোলে হারিয়েছে সাতবারের আফ্রিকান চ্যাম্পিয়নরা। ম্যাচের শুরুতেই আগ্রাসী ফুটবল খেলতে থাকে মিশর। 20 মিনিটে সবাইকে চমকে দিয়ে জিম্বাবুয়ের হয়ে গোল করেন প্রিন্স দুবে। প্রথমার্ধে বেশ কিছু সুযোগ তৈরি করলেও গোলের দেখা পায়নি মিশর। অবশেষে 64 মিনিটে মিশরের হয়ে ডেডলক ভাঙেন ওমর মারমুশ। ডিবক্সের ভেতরে জোরালো শটে গোল করে মিশরকে সমতায় ফেরান এই ম্যান সিটি ফরওয়ার্ড। একের পর এক আক্রমণে দিশেহারা হয়ে ওঠে মিশর। যোগ করার সময়ের 1 মিনিটের মাথায় মোহাম্মদ সালাহর গোলে জয় পায় তার দল। এই হারে টুর্নামেন্টের 16 ম্যাচের একটিতেও ক্লিন শিট ধরে রাখতে পারল না জিম্বাবুয়ে।